আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার সময় বেঁচে যাচ্ছে। আজ মার্চ মাসের 29 তারিখ। নিজে জানবেন, একজন প্রবাসী ভাই বোনকে এই তথ্যটি জানাবেন ভিডিওটি শেয়ার করে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিন দেখতে পাবেন। আপনি কুয়েতের কোন মন্তাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করা হবে। আপনি ফরেন কারেন্সির আপডেটটি জেনেই সিদ্ধান্ত নেবেন, কারণ এক্সচেঞ্জ কোম্পানিগুলোর যে লিমিটেড অ্যামাউন্ট বাজেট রয়েছে সেখানেও টাকার রেটে পরিবর্তন হয়। আবার টাকা পাঠাতে গিয়ে আমরা নানা মাধ্যম ব্যবহার করি, তখনও টাকার রেটে পরিবর্তন হয়। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানবেন তখন আপনারই লাভ হবে বেশি। ফরেন কারেন্সি তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে 398 টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে পাচ্ছেন 388 টাকা। ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 391 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস এআরই এক্সচেঞ্জ দেবে 398 টাকা, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস আলনাদা এক্সচেঞ্জ দেবে 398 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস জুয়েলকাস এক্সচেঞ্জ দেবে 391 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 396 টাকা প্লাস আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস লুলু এক্সচেঞ্জ দেবে 395 টাকা প্লাস কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 396 টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে 397 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 398 টাকা। আমরা যখন এই তথ্যটি সংগ্রহ করেছিলাম, এক্সচেঞ্জ কোম্পানির বক্তব্য ছিল এই টাকার রেট যে কোনো মুহূর্তে পরিবর্তন হবে আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে, এবং গ্রাহক যখন টাকা পাঠায় তারা Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও নানান মাধ্যম ব্যবহার করে, যে কারণে টাকার রেটের প্রকৃত মূল্য পরিবর্তন হয়ে যায়। অবশ্যই এই ব্যাপারটা তাদেরকেই কনফার্ম করতে হবে এবং আমাদের সকল ব্রাঞ্চে একই রেট নাও পেতে পারে। মনে রাখবেন, 32টি এক্সচেঞ্জ কোম্পানিগুলোর মধ্যে যারা অনলাইনে আপডেট প্রচার করেছে তা আমি আপনাদের সাথে হুবহু শেয়ার করলাম। অবশ্যই আপনি সর্বোচ্চ টাকা রেট পাওয়ার চেষ্টা করবেন, ব্যাংক টু ব্যাংকের মাধ্যম ব্যবহার করবেন এবং আপনি যখন বৈধভাবে টাকা পাঠাবেন তখন সরকারের পক্ষ থেকে আপনাকে 2.5% প্রণোদনার টাকা দেওয়া হবে। এটা আপনি পাচ্ছেন কিনা কনফার্ম করা এবং দেশে টাকা পাঠিয়ে আপনজনকে তা সঠিকভাবে বুঝিয়ে নিতে বলাটাও আপনার দায়িত্ব। আজ আপনি গোল্ড খরিদ করবেন, 6 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 7 দিনার 610 ফিলসে, 10 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 12 দিনার 700 ফিলসে, 14 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 17 দিনে 810 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 22 দিনার 840 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 দিনার 600 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 27 দিনার 950 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 30 দিনার 450 ফিলসে, 1 কেজি 24 ক্যারেটের গোল্ড পাচ্ছেন 30,450 দিনার, এক তোলা পাচ্ছেন 355 দিনার, 1 আউন্স পাচ্ছেন 947 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের যে কোনো মুহূর্তে পরিবর্তন হবে, অবশ্যই এই ব্যাপারটা মাথায় রাখবেন। গোল্ড খরিদ করার পর কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে নেওয়া আপনার দায়িত্ব। টাকা পাঠিয়ে বা গোল্ড সংক্রান্ত কোনো প্রতারণার শিকার হয়েছেন কিনা বা কোনো ঝামেলায় পড়েছেন কিনা কমেন্টস করবেন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের সঠিক পরামর্শ দেওয়া হবে।